পরিচ্ছন্ন সমাজ গঠনে আমাদের দায়িত্ব গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কুরআন হাদিস অনুসরণ করেই পরিচ্ছন্ন সমাজ বিনির্মাণের চেষ্টা করতে হবে, বলেছেন অধ্যাপক ডক্টর তাজ উদ্দিন। লিডিং ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, ভিসি, অধ্যাপক ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন বলেছেন, আমরা আমাদের প্রত্যেকের যার যার অবস্থান থেকে দায়িত্ব পালনে যদি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে পারি, তাহলেই পরিচ্ছন্ন সমাজ গঠন করতে পারব। মানুষের তৈরি মনগড়া আইন দিয়ে কখনোই পরিচ্ছন্ন সমাজ গঠন করা সম্ভব নয়। কুরআন হাদিস অনুসরণ করেই পরিচ্ছন্ন সমাজ বিনির্মাণের চেষ্টা করতে হবে। মঙ্গলবার 22শে জুলাই 2025 বিকেলে সিলেটের কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের সুলেমান হলে ইতালি প্রবাসী লেখক ও সংগঠক মাওলানা শামীম আহমদ রচিত পরিচ্ছন্ন সমাজ গঠনে আমাদের দায়িত্ব বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। অধ্যাপক ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন বলেন, বিগত 15 বছরের দুঃশাসন শেষে আমরা নতুন করে স্বপ্ন দেখার সুযোগ পেয়েছি। আমরা নতুন করে স্বাধীন হয়েছি, তবে আমাদের লড়াই এখনো শেষ হয়নি। আমরা যদি এখন মনে করি আমাদের লড়াই শেষ, আমরা বিচ্ছিন্ন হয়ে যাই, তাহলে সেই পরাজিত শক্তি আবারও মাথাচাড়া দিয়ে উঠবে। সুতরাং আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থেকেই সমাজ পরিচ্ছন্ন করার কাজ করে যেতে হবে। লেখক সাংবাদিক হেলাল নির্ঝর ও আবু জাফর মোহাম্মদ সালের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পাণ্ডুলিপি প্রকাশনের স্বত্বাধিকারী বায়েজিদ মাহমুদ ফয়সল। বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা রাখেন প্রিন্সিপাল কবি কালাম আজাদ। তিনি বলেন, পরিচ্ছন্ন সমাজ গঠনের মন্ত্র কথা হলো share and care. আমাদের সবাইকে সত্য কথা বলতে হবে, একে অপরকে শেয়ার করতে হবে। আমরা যখন বলতেই থাকব, তখন একটা সময় পরিবর্তন আসবে। বিশেষ অতিথির বক্তব্যে মদন মোহন বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম আতাউর রহমান পীর বলেন, পরিচ্ছন্ন সমাজ গঠনে আমাদের দায়িত্ব বইটিতে লেখক মাওলানা শামীম আহমদ কুরআন এবং হাদিসের আলোকে সমাজ পরিচ্ছন্নের বিভিন্ন দিক তুলে ধরেছেন। এজন্য আমি তাকে ধন্যবাদ জানাই। সমাজ পরিবর্তনে তার লেখনী আগামীতেও যেন অব্যাহত থাকে। শিক্ষাবিদ লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত সৈয়দ আলী আহমদ বলেন, আমাদের সমাজ মিথ্যা কথা শুনে অভ্যস্ত। আমাদের দেশের নেতারা শিক্ষিত মানুষের সাথে চলেন না, তারা চলেন গুন্ডা মাস্তানদের সাথে। যেদিন থেকে শিক্ষকরা টিউশনিতে যুক্ত হয়েছেন, সেদিন থেকে তাদের মানমর্যাদা কমে গেছে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও বক্তৃতা রাখেন গোবিন্দনগর ফাজিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল মাওলানা আব্দুস সালাম আল মাদানী, কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের সাধারণ সম্পাদক সেলিম আউয়াল, সমাজসেবী অ্যাডভোকেট রেজাউল করিম তালুকদার। এছাড়াও সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাধানগর মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার অ্যাডহক কমিটির আহ্বায়ক মাস্টার আব্দুল বাসিত, সুপার মাওলানা শামসুল কবির মিসবাহ চৌধুরী, সালিশ ব্যক্তিত্ব আব্দুস সুবহান, রাজনীতিবিদ আতাউর রহমান এমরান, মাওলানা আকবর আলী, মাওলানা মখলুসুর রহমান। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন লেখক বেলাল আহমদ চৌধুরী। কোরআন তেলাওয়াত করেন মহসিন আহমদ চৌধুরী। ইসলামী সঙ্গীত পরিবেশন করেন নজরুল ইসলাম জিসান ও জাবেদ আশরাফ। পরে অতিথিবৃন্দ আনুষ্ঠানিকভাবে বইটির মোড়ক উন্মোচন করেন।